নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি এটা একটু পুরনো ভিডিও, পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন। আরাধিতার ক্লাসের, মানে আমার মেয়ে, ওর ক্লাসের একটা নাচের প্রোগ্রাম ছিল। ও যেখানে আর কি কত্থক শেখে, নিউ দিল্লিতেই আছে এটা, আমাদের বাড়ির কাছেই, সুর সঙ্গম কলা একাডেমি বলে। তো ওখানে ও কত্থক শিখতে যায়। তো সেখানে পঁচিশে বৈশাখ উপলক্ষে এই মানে একটা ছোট্ট প্রোগ্রাম ওরা আয়োজন করেছিল, মানে এই হলের ভিতরেই হয়েছিল প্রোগ্রামটা। তো ভাবলাম ভিডিওটা যখন করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আরাধিতা পারফর্ম করেছিল, একটা ডান্স পারফর্ম করেছিল আর রবীন্দ্রনাথ ঠাকুরের গানের উপর, আর একটা আবৃত্তি। আবৃত্তিটা আমি আপলোড করেছি এই ভিডিওটার সাথেই, দেখবে তোমরা। তোমরা তোমাদের আশীর্বাদের হাত সবসময় ওরা ওপর রাখবে, যেন খুব বড় হতে পারে, খুব বড় হয়ে মানে অনেক আগে এগোতে পারে, বাস একটা ভালো মানুষ যেন তৈরি হতে পারে, সবসময় যেন সুস্থ থাকে। তো ছোটো ছোটো বাচ্চারা মিলে একটা প্রোগ্রাম করেছিল, আর একটা বড়দের গ্রুপের ডান্স ছিল, আর স্পিচ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে। মানে সবাই কিছু না কিছু পারফর্ম করেছিল। তার মধ্যে নাচ তো ছিলই, গান ছিল। তা গানের ভিডিওটা আমি তোমাদের শেয়ার করতে পারলাম না, কারণ অত অবধি আমি অত মানে অত টাইম অবধি আমি থাকতে পারিনি। ওই দিন তোমাদের দাদার অফিসের একটা মিটিংয়ে যাওয়ার ছিল, মানে নেক্সট ডেতে ছিল। তো ওই দিন আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়েছিল। তো অনেকটাই রাত হয়ে গেছিলো বিকেলের দিকে। তো প্রোগ্রামটা এত সুন্দর হয়েছিল, আমি এই ভিডিওগুলো জাস্ট বসে বসে দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে পঁচিশে বৈশাখ উপলক্ষে। মানে আমাদের অ্যাকচুয়ালি কলকাতাতে তো অনেক প্রোগ্রাম হতো আগে, এখনও হয়, এখনও হয়, হয় না বলবো না, এবং সেদিন ছুটিও থাকে। কিন্তু দিল্লিতে কিন্তু সেরকমভাবে কোনো কিছু বোঝা যায় না। আগে তো আমি বুঝতেই পারতাম না, যখন বিয়ের পরে এখানে এসেছি আমি কিছু বুঝতেই পারতাম না যে কোথায় কী হচ্ছে। বাট এখন দেখি কয়েকটা জায়গায়, ধরো এই যে দুর্গাপুজো, যেসব সমিতি মিলে আর কি সংস্থাগুলো মিলে দুর্গাপুজো করে, তারা কিন্তু এই পঁচিশে বৈশাখ মানে কয়েকটা কয়েকটা জায়গা, কিছু কিছু জায়গায় এই পঁচিশে বৈশাখ উপলক্ষে কিছু প্রোগ্রাম রাখে। তো গতবারও একটা মানে প্রোগ্রামে আবৃত্তি করেছিল। এইবারটা মানে আমি অ্যাকচুয়ালি বেশি দিন হয়নি ওকে কত্থক ক্লাসে দিয়েছি, এই বছরই দিয়েছি। তো যাই হোক, তো ওই ক্লাসের মানে সবাই মিলেই আর কি নিজেদের নিজেদের মধ্যে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। অ্যান্ড সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে। এইটুকুই যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য মানে ওনার ওপর উৎসর্গ করে এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমরা আয়োজন করতে পেরেছি। আমরা মায়েরাও এর মধ্যে জড়িত ছিলাম, মানে সবাই মিলে, প্লাস যিনি স্যার ছিলেন মেন, উনিও মানে আমাদেরকে উৎসাহ দিয়েছে, আমরাও বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে সমস্ত প্রোগ্রামটা অর্গানাইজ করেছিলাম ছোট বড় কাজে। তো মানে কোন মানে দিল্লির মতন জায়গায় সত্যি কথা বলতে এটা দেখা যায় না।
এরম।
তো ওই দিনকে এখানেও ওয়েদারটা বেশ সকাল থেকে মেঘলা মেঘলাই ছিল, একটু তো টেনশন হচ্ছিলো কি জানি প্রোগ্রামটা হবে কি না, তো হয়েছে।
যা।
তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু পুরো দেখো, কারণ আরাধিতা কিন্তু আবৃত্তিও করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আকাশ ঘিরে মেঘ করেছে। তো অনেক ছোটোবেলার কবিতা তোমরা হয়তো সবাই শুনেছো এবং কেউ কেউ হয়তো স্টেজ পারফরমেন্সে ছোটোবেলায় এই কবিতাটা আবৃত্তিও করেছো। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো, তোমরা সাথে থেকো। Thank you.
ঠাকুরের লেখা আকাশ ঘিরে মেঘ করেছে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। বৃষ্টি হলে ভিজবে মাথা, চুল শুকনো ভার, জল আনতে খুকুমুনি যায় না জানো আর। ধন্যবাদ।